আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম আশা করি আপনাদের এই সব নামগুলো খুবই পছন্দ হবে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখতে বলবেন না কুরআন থেকে ছেলেদের নাম মাকসুদ অর্থ উদ্দেশ্য বহাতশিম অর্থ মহান অন্তর মোসাদ্দেক অর্থ প্রত্যয়নকারী মানিক অর্থরত্ন হানিফ অর্থ ধর্মিক হামজাহ অর্থ তীক্ষ্ণ হাসিন আজমল অর্থ সুন্দর নিকুত হজ্জাস অর্থ প্রমাণকারী হুসাইনউদ্দিন অর্থ দীনের পবিত্র হুসেইন আহমদ অর্থ প্রশংসিত বাদশাহিবুর রহমান অর্থ দয়াময়ের প্রিয় হাসিন মুহিব অর্থ সুন্দর প্রেমিক ইকবাল অর্থ উন্নতি আহসান অর্থ উৎকৃষ্টতম জাহিদ অর্থ বিজেতা মোজাক্কির অর্থ স্মরণ মোজাম্মির অর্থ জড়ানো মামুন অর্থ সুরক্ষিত নিয়াজ অর্থ প্রার্থনা মুন্তাজির অর্থ অপেক্ষমান কাদের অর্থ সক্ষম জারিফ অর্থ বুদ্ধিমান আব্রার অর্থ ন্যায়বান মুস্তবা অর্থ মনোনীত মুনাওয়ার অর্থ প্রজলিত মমতাজুল ইসলাম অর্থ ইসলামের সাহায্যকারী মুমিনুল হক অর্থ প্রকৃত সৌভাগ্যবান রহমান অর্থ দয়াময়ের ধন্য মমতাজুদ্দিন অর্থ ইসলামের পাগল মুক্তার আহমেদ অর্থ প্রশংসিত কৃষক মুক্তার অর্থ মনোনীত মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা মুবার অর্থ শুভ মিজফাহ অর্থ আলো মুস্তাকিম অর্থ গোলাম মোহাম্মদ অর্থ মোহাম্মদের দাস রাইয়ান অর্থ জান্নাতের দরজা বিশেষ অর্থ প্রশংসিত আজমাল অর্থ অতি সুন্দর হামিদ রাব্বি অর্থ রবির প্রশংসাকারী হাফিস অর্থ হেফাজতকারী সংরক্ষক হান্নান অর্থ অধিক দয়ালু হিসাম অর্থ নাফিস অর্থ উত্তম ইলিয়াস অর্থ একজন নবীর নাম আমানাত ধন নাজিব অর্থ বুদ্ধিমান ইহুসান অর্থ উপকার করা সফিক অর্থ দয়ালু সাকিব অর্থ উজ্জ্বল তাসলিম অর্থ নক্ষত্রের নাম আদম অর্থ মাটির সৃষ্টি আমান নিরাপদ আমির অর্থ নেতা তারিখ অর্থ নক্ষত্রের নাম তানভীর অর্থ আলোকিত ওয়াহিদ অর্থ অদ্বিতীয় মুশফিক অর্থ বন্ধু মুস্তাবা অর্থ মনোনীত মুজাহিদ অর্থ ধর্মযোদ্ধা মুইজ অর্থ সম্মানিত মুজিদ অর্থ আবিষ্কারক মতিন অর্থ অনুগত মোরশেদ অর্থ পথ প্রদর্শক মঞ্জুরুল হক অর্থ প্রকৃত অনুমোদিত মহসেন অর্থ উপকারী মেজবাহ উদ্দিন অর্থ প্রশংসিত ভয় প্রদর্শক মাদানী অর্থ রাসুল সাল্লা উপাধিদুল ইসলাম অর্থ ইসলামের জ্যোতি বিচ্ছুরনকারী মতিউর রহমান অর্থ দয়াময়ের দয়া মতিন অর্থ অনুগত মরশেদ অর্থ পথ প্রদর্শক মঞ্জুরুল হক অর্থ প্রকৃত অনুমোদিত মহসেন অর্থ উপকারী অর্থ প্রশংসিত মাদানী অর্থ রাসুল সাল্লা সাল্লামের উপাধি মাজিদুল ইসলাম অর্থ ইসলামের বিচ্ছুরণকারী মতিউর রহমান অর্থ দয়াময়ের দয়া মুশফিক অর্থ পবিত্র অর্থ মা জেদ অর্থ সম্মানিত অভিজ্ঞ মাকসুদুর রহমান অর্থ দয়াময়ের সৌভাগ্য হক সত্যবাদী। হাসান সুন্দর আলো মামুন অর্থ সুরক্ষিত বন্ধুরা আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন এতে করে আপনি উপকৃত হবেন আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ এ পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ